কেমন আছেন প্রিয় দর্শক? দর্শক, আজকে একটা সত্যি উন্মোচন করব, সেটা হচ্ছে কল রেকর্ড। তুফান মিয়ার এবং ফারজানার কল রেকর্ডটা কি সত্যি না মিথ্যা সেটাই আজকে প্রমাণিত করব। তবে আপনারা কিছু সংখ্যক Apu Biswas ভক্তরা এই কল রেকর্ডটাকে সাপোর্ট করতেছেন, বলতেছেন যে তুফান মিয়া যেটা বলেছে সেটা ভালো বলেছে, রাইট বলেছে, এবং আপনারা Apu Biswas ভক্তরা এটাও বলছেন যে ফারজানা যেটা বলছে সেটা রাইট বলছে, মানে এই কথাগুলোকে সাপোর্ট করতেছেন। কিন্তু কথাগুলো তো মিথ্যা, কথাগুলো মিথ্যা, সেটা আমি প্রমাণিত করব, প্রমাণিত পরীক্ষিত করব এই ভিডিওতে। সেই ভয় মানে কল রেকর্ড, সেই কল রেকর্ড শুনিয়ে আপনাদেরকে প্রমাণিত করব যে এই কল রেকর্ডটা একেবারেই একটা ভুয়া কল রেকর্ড, একটা বানানো কল রেকর্ড। এই কল রেকর্ডটা বানানো কিভাবে আমি আপনাদেরকে একটু বুঝিয়ে বলি আগে। সেটা হচ্ছে মনে করেন মানে তুফান মিয়া লাইভে অনেক কথা আগে পরে বলছে না, ঠিক আছে, ওইখান থেকে একটু একটু করে ক্লিপ কেটে কেটে এটা বানানো হয়েছে। প্লাস ফারজানা আবার লাইভে কথা বলে না, ওইখান থেকে একটু একটু ক্লিপ কেটে বানানো হয়েছে। তো চলুন কল রেকর্ডটা নিয়ে একটু বিশ্লেষণ করা দরকার। আর অবশ্যই Apu Biswas ভক্তরা বিশেষ করে এটা বুবলি ভক্তদের কাজ, কারণ হচ্ছে একটাই, মানে চাইতেছে তুফান মিয়াকে শাকিব খানের কাছে ছোট করতে, মানে ফারজানাকে মানে শাকিব খানের কাছ থেকে দূরে সরিয়ে দিতে, মানে এটা বুবলি ভক্তদের কাজ একান্ত, আমি একবারে শিওর এটা বুবলি ভক্তদের কাজ। সো দর্শক চলুন আমরা একটু কল রেকর্ডটা নিয়ে বিশ্লেষণ করি, একটু রিসার্চ করি যে আসলে কল রেকর্ডটা কি সত্যি না মিথ্যা। তো আগে আমার হেডফোনটা লাগিয়ে নেই, তারপর কথা বলতেছি। আচ্ছা, হেডফোনটা লাগাইলাম, ঠিক আছে। তো এবার আমরা ফারজানার একটা কল রেকর্ড শুনবো।
এই যে সবাই ওনার প্রতি সিম্প্যাথি দেখাচ্ছে, আমার এটা দেখো বেশি রাগ লাগতেছে। ওনার শিক্ষা হয়। এই যে সবাই ওনার প্রতি সিম্প্যাথি দেখাচ্ছে, আমার এটা দেখো বেশি রাগ লাগতেছে। ওনার শিক্ষা হয়। এই যে সবাই ওনার প্রতি সিম্প্যাথি দেখাচ্ছে, আমার এটা দেখো বেশি রাগ লাগতেছে। ওনার শিক্ষা হয়।
আচ্ছা দর্শক, একটু কথা বলি, ফারজানার এই কট্টুক যে শুনছেন না, এই কট্টুক কিন্তু রাইট, ফলস না। এই কথাটা রাইট ফারজানার, ফারজানার এই কথাটা ভুল না, কিন্তু এই কথাটা কোন পরিপ্রেক্ষিতে বলছে, অন্য একটা পরিপ্রেক্ষিতে বলছে, ঠিক আছে। এটা কিন্তু শাকিব খানকে ইঙ্গিত করে বলে নাই। তো চলুন এবার এই কথাটার ফুল কথাটা আমরা শুনবো যে কোন জায়গা দিয়ে মানে ওরা মানে কণ্ঠ নকল করার চেষ্টা করছে এই কথাটার, ঠিক আছে। এই কথাটারই ফুল কথাটা শুনবো। সো দর্শক চলুন ফুল কথাটা এবার শোনা যাক।
এই যে সবাই ওনার প্রতি সিম্প্যাথি দেখাচ্ছে, আমার এটা দেখো বেশি রাগ লাগতেছে। ওনার শিক্ষা হওয়া উচিত।
মাথাটা গরম হইছে তোর ছেলে নিয়ে বুবলি পোস্ট করলো, তাতে তো কিছু হইল না জানোয়ার। আর সামান্য একটা স্টোরি দিছিস, তাও আবার ওই সিম্প্যাথি নেওয়ার জন্য মানুষের কাছে যে মিস you পাপা ঢঙ্গের স্টোরি দিছিস, সেটা নিয়ে তোর সাথে ঝগড়া করলো, তুই সেই মহিলাকে আবার বিয়েও করতেছিস নি। আবার আমি আমি বাবা, আমি তো বাবা, তুই কি বাবা তুই?
দর্শক আবার একটু শুনবো।
এই যে সবাই ওনার প্রতি সিম্প্যাথি দেখাচ্ছে, আমার এটা দেখো বেশি রাগ লাগতেছে। ওনার শিক্ষা হওয়া উচিত।
মাথাটা গরম হইছে তোর ছেলে নিয়ে বুবলি পোস্ট করলো, তাতে তো কিছু হইল না জানোয়ার।
আচ্ছা, এখান দিয়ে আপনারা কণ্ঠটা বুঝতে পারছেন, উনি যে সিম্পিতি দেখাইতেছে এটা আমার খুব রাগ লাগতেছে, এটা ফারজানার একটু রাইট, কিন্তু তারপরে দিয়ে যেটা বলে সেটা একটু মনোযোগ দিবেন। আবার চালাচ্ছি।
এই যে সবাই ওনার প্রতি সিম্প্যাথি দেখাচ্ছে, আমার এটা দেখো বেশি রাগ লাগতেছে। ওনার শিক্ষা হওয়া উচিত।
মাথাটা গরম হইছে যে তোর ছেলে নিয়ে বুবলি পোস্ট করলো, তাতে তো কিছু হইলো না জানোয়ার। আর সামান্য একটা স্টোরি দিছিস, তাও আবার ওই সিম্প্যাথি নেওয়ার জন্য মানুষের কাছে যে মিস you পাপা ঢঙ্গের স্টোরি দিছিস, সেটা নিয়ে তোর সাথে ঝগড়া করলো, তুই সেই মহিলাকে আবার বিয়েও করতেছিস নি। আবার আমি আমি বাবা, আমি তো বাবা, তুই কি বাবা তুই?
এই যে ঢঙের কথাটা বললো, ঢঙের কথাটা, এই যে স্টোরির কথাটা যে বললো, এগুলা সম্পূর্ণ ফেক, এটা সম্পূর্ণ ফেক। আপনারা দেখেন দুইটা কণ্ঠের সাথে এক আছে কিনা। আমি ভিডিও লাস্টে, ঠিক আছে, জাস্ট দুই মিনিট নিয়ে স্প্লিং করছি, আমি দুই মিনিট নিয়ে স্প্লিং করেই দেখছি যে এটা ফেক, ঠিক আছে। এটা চার মিনিট পুরো দেখাতে হবে না আপনাদেরকে, আমি ভিডিও লাস্টে আপনাদেরকে পুরা ফেক মানে কোন জায়গা দিয়ে এবং রাইট কোন জায়গা দিয়ে সেটা দেখাচ্ছি। তো এবার চলুন, এবার আমাদের তুফান মিয়ার কাছে যাওয়া যাক। তুফান মিয়া কি বলছে একটু শুনি, তুফান মিয়া কি বলছে একটু শোনা যাক। ওকে,
নাউজুবিল্লাহ,
আসলে কি
এ পাপের শাস্তিও পাবেই।
আচ্ছা, আপনারা শুনছেন নাউজুবিল্লাহ এর পাপের শাস্তি এ পাবেই, ঠিক আছে। এই কথাটা তুফান মিয়া কাকে বলছে জানেন? বুবলিকে বলছে একটা লাইভের মধ্যে, ঠিক আছে, বুবলিকে, কিন্তু শাকিব খানকে না। আর যখন এই কথাটা বলছে তখন একটা মহিলার শব্দ পাইছেন? আবার আমি পিছের থেকে টাইনা দিই, একটু শুনেন, আবার একটু শুনেন।
নাউজুবিল্লাহ,
আসলে কি
এ পাপের শাস্তিও পাবেই, এ পাপের শাস্তিও পাবে। ওকে এদেশের মানুষ হইলে তো বলতাম যে তোমার মতো বিয়াদব মানুষ, দুমুখী দুই চরিত্রবান মানুষ আমি পৃথিবীতে দেখি।
আচ্ছা, আপনারা শুনছেন যে তোমার মুখ, তোমার মতো মানে দুই চরিত্রের মানুষ, তোমার মতো দুই চরিত্রের মানুষ আমি দেখিনি, ঠিক আছে। এরপরে কি হয়, মানে ফুল কথাটা আমরা শুনবো, এরপরে কি হয় দেখবেন যে কথাটা চেঞ্জ হয়ে গেছে। তো চলুন এই কথাটাই আমরা আবার একটু শুনবো, আবার একটু শুনবো।
নাউজুবিল্লাহ,
আসলে কি
এ পাপের শাস্তিও পাবেই, এ পাপের শাস্তিও পাবে। ওকে এদেশের মানুষ হইলে তো বলতাম যে তোমার মতো বিয়াদব মানুষ, দুমুখী দুই চরিত্রবান মানুষ আমি পৃথিবীতে দেখি নাই। তোমাকে মেগাস্টার কে বলে? কিসের মেগাস্টার বেটা তুই, কিসের সুপারস্টার বেটা? চরিত্রহীন তুই একটা অপদার্থ। ওর ক্যারিয়ার শেষ।
আচ্ছা, কিসে কিসের মেগা স্টার, কিসের চরিত্রহীনা মানে অপদার্থ, এই কথাটার সাথে এই বয়সটার সাথে প্রথম বয়সটার মিল আছে। ওয়ান মোর, আবার শুনবো, ওয়ান মোর।
নাউজুবিল্লাহ,
আসলে কি?
এ পাপের শাস্তিও পাবে, এ পাপের শাস্তিও পাবে।
এটা রাইট, এটা রাইট।
ওকে এদেশের মানুষ হইলে তো বলতাম যে তোমার মতো বিয়াদব মানুষ, দুমুখী দুই চরিত্রবান মানুষ আমি পৃথিবীতে দেখি নাই। তোমাকে মেগাস্টার কে বলে? কিসের মেগাস্টার বেটা তুই, কিসের সুপারস্টার বেটা? চরিত্রহীন তুই একটা অপদার্থ।
ওর ক্যারিয়ার শেষ।
কিসের মেগা স্টার, কিসের মানে চরিত্রহীনা, ঠিক আছে? একটু আপনারা ভালো করে মনোযোগ দিয়ে শুনছেন, বলছে অপদার্থ, ঠিক আছে? এটা সম্পূর্ণ ভয়েসটাই তুফান মিয়ার না, এই ভয়েসটা অন্য একটা ভয়েস, আপনারা ভালো করে মিলিয়ে দেখবেন। আমি ভিডিওর লাস্টে পুরোটা শোনাবো। তো এরকম হরগলায় মানে অহরহর মানুষ আছে, এই যেমন মানে জুনিয়র মিশা না যেন কি এই লোকটার নাম, তারপরে জুনিয়র মান্না, ওরা হরগলায় কিভাবে কথা বলে মান্নার মতো, তারপর মানে মিশা সদাগরের মতো কিভাবে কথা বলে, ঠিক আছে? তো এরকম হরগলায় কথা বলা যায়, চেষ্টা করলেই যারা হরগলা করতে পারে, যারা হরগলার ইন্টেলিজেন্ট তারা করতে পারে, মানে তাও কিন্তু পারফেক্ট হয় নাই। আমি আপনাদেরকে দেখিয়ে দিছি কোন জায়গা দিয়ে ভুল, কোন জায়গা দিয়ে মিথ্যা, কোন জায়গা দিয়ে সত্যি, ঠিক আছে? তো তুফান মিয়া এই যে কথাগুলা বলছে প্রথম দিয়া, এগুলা বলছে বুবলিকে, বুবলিকে ইঙ্গিত করে বাজে কথাগুলা বলছে, ঠিক আছে? কিন্তু মেগা স্টার শাকিব খানকে নিয়ে কোনো বাজে কথা বলে নাই। আমি জানি Apu Biswas ভক্তরা চান যে এই জিনিসটাকে সত্য বানাইতে, কিন্তু ভাই আপনারা Apu Biswas ভক্তরা এই জিনিসটা সত্য বানাইতে গেলে, ঠিক আছে, তুফান মিয়ার এবং ফারজানার অনেক বড় ক্ষতি হবে, অনেক বড় ক্ষতি হবে। দয়া করে আল্লাহর ওয়াস্তে এটার দিকে না তাকিয়ে, ঠিক আছে, ওনাদেরকে এই মানে লজ্জা থেকে, এই লজ্জা থেকে একটু বাঁচানোর, মানে একটু বাঁচাবার জন্য চেষ্টা করেন, ঠিক আছে? আমরা কিন্তু ল্যাপসাপ দিয়ে চাইতাছি না ওনাদেরকে বাঁচাইতে। আপনি আপনারা হয়তো বা এখানে কমেন্ট করতে পারেন যে আপনি এখানে কি ভুলভাল তথ্য দিয়ে ওনাদেরকে চাইতেছেন বাঁচাইতে। না ভাই, যদি ভুলভাল হয়ে থাকে আমার এটা আবার টাইনা দেখেন, ঠিক আছে? আর অথবা টাইনা দেখা দরকার নাই, আমি ভিডিওর লাস্টে পুরো দুই মিনিট আমি আপনাদেরকে ফেক এবং রাইট, ঠিক আছে, রাইট এবং ফেক দুইটাই ভয়েস শোনাবো, পুরাটা ভয়েস দুই মিনিটের। সো দর্শক, আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, দয়া করে তুফান মিয়ার এবং ফারজানার মানে ইজ্জত রক্ষার্থে আমি হাত জোর করে আজকে আপনাদের কাছে হাত জোর করে বলতাছি, ভিডিওটা সবার কাছে তুলে ধরুন। আমি লাইক কমেন্টের কথা বলবো না, আমার লজ্জা লাগে, সেটা আপনারা কি করবেন সেটা আপনাদের ব্যাপার। আমি হাত জোর করে আপনাদের Apu Biswas ভক্তদের কাছে বলতাছি, ঠিক আছে, শুধু Apu Biswas ভক্তদের কাছে বলতাছি, এই কালনাগিনী কালসাপ বুবলি ভক্তদের, বুবলি ভক্তরা এই কাজটা করছে, বুবলি এই কাজটা করাইছে, বুবলি এই কাজটা করাইছে, ঠিক আছে? অপু বিশ্বাসের থেকে যাতে মানে অপু বিশ্বাসের পক্ষ, আমরা অপু বিশ্বাসের পক্ষে ভিডিও বানাই, কোনদিন জানি আমারও একটা ভয়েস তৈরি করে তারা বানিয়ে ফেলে, কোনো ঠিক নাই তো। সো যাই হোক দর্শক, আমি ভিডিওটা আর বেশি বড় করতে চাচ্ছি না, চলুন লাস্টে আমরা দুই মিনিট শুনে তারপরে ভিডিওটা শেষ করে দিই। আমি আগেই বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।
উনি যদি আমার কথা শোনেন, আপনি আপনি অকাম ইয়া করিয়া আপনি জারজ সন্তান পয়দা করতে পারেন, আর এখন তার সম্মান দেওয়ার জন্য আপনি বিয়ে করতেছেন জেনে শুনে যে বুবলি কেমন। আপনি এটাও জানেন আপনার বড় সন্তানকে এই মেয়ে মহিলা সহ্য করতে পারে না। এখানে আসার পরও আপনার সামান্য একটা স্টোরি দেওয়া নিয়ে সে তুলকালাম করে ফেলছে আপনার সাথে। গেলে আপনি তাহলে জয়ের কথা চিন্তা না করে ওকে আবার বিয়ে করতেছেন?
নাউজুবিল্লাহ,
আপনার আসলে কি
এ পাপের শাস্তিও পাবেই, এ পাপের শাস্তিও পাবে। ওকে এদেশের মানুষ।
এই যে সবাই ওনার প্রতি সিম্প্যাথি দেখাচ্ছে, আমার এটা দেখো বেশি রাগ লাগতেছে। ওনার শিক্ষা হওয়া উচিত।
মাথাটা গরম হইছে যে তোর ছেলে নিয়ে বুবলি পোস্ট করলো, তাতে তো কিছু হইল না জানোয়ার। আর সামান্য একটা স্টোরি দিছিস, তাও আবার ওই সিম্প্যাথি নেওয়ার জন্য মানুষের কাছে যে মিস you পাপা ঢঙ্গের স্টোরি দিছিস, সেটা নিয়ে তোর সাথে ঝগড়া করলো, তুই সেই মহিলাকে আবার বিয়েও করতেছিস নি। আবার কয়, আমি আমি বাবা, আমি তো বাবা, তুই কি বাবা তুই?
আমি
আমার যতটুকু রুচি আছে সেগুলো আর নাই।
আমি হইলে তো বলতাম যে তোমার মতো বিয়াদব মানুষ, দুমুখী দুই চরিত্রবান মানুষ আমি পৃথিবীতে দেখিনি। তোমাকে মেগাস্টার কে বলে? কিসের মেগাস্টার বেটা তুই? কিসের সুপারস্টার বেটা? চরিত্রহীন তুই একটা অপদার্থ। ওর ক্যারিয়ার শেষ, ভালোবাসার ক্লোজ।
আপনি যেটা মন থেকে বিশ্বাস করেন না সেটা আপনি কি করে ক্যামেরায় বলবেন যে মানে he is the best, he is the ultimate star?
না, আমি আর বলবো না। আজকের পর থেকে মেগাস্টার নাম আনবো না, সুপারস্টার আনবো না। এখন বলবো সাকিব।
আমার গতকাল থেকে না এগুলো শোনার পরে আমার আমি আর যতটুকু মানে এক পার্সেন্ট যদি রুচিবোধ থাকে সেটাও আর নাই।
জয়ের জন্য এক হাজার ডলার খরচ করে আর জারজের জন্য পঁচিশ হাজার ডলার, বাপরে বাপ। একটা স্টোরি দেওয়াতে সারাদিন ঝগড়া করে মহিলা, শালা প্রতিবাদ করতে পারে না, শালা প্রতিবন্ধী, শালা হিজড়া।